শীত আসছে, এখনো সবজির বাজার আগুন। শীত আসতে চলেছে, কিন্তু বাজারে শাকসবজির দাম এখনো আগুন। বুধবারও জলপাইগুড়িতে বিভিন্ন দোকানে সবজির দাম ছিল আগুন। একশো গ্রাম আদা জলপাইগুড়ি বাজারে পনেরো টাকা। আর এই সবজি বিক্রি নিয়ে কালোবাজারিরও অভিযোগ উঠেছে। প্রশাসনও নজরদারি শুরু করেছে। এখন দাম কবে কমে সেটাই দেখার। বুধবার জলপাইগুড়ি সবজি বাজারে দাম ছিল এরকম: আলু পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি প্রতি, পেঁয়াজ সত্তর থেকে আশি টাকা, ফুলকপি ষাট টাকা, বাঁধাকপি পঞ্চাশ টাকা, লঙ্কা একশো টাকা, আদা একশো পঞ্চাশ টাকা, শিম আশি টাকা, কুয়াশ তিরিশ টাকা, মূলা ষাট টাকা, করলা আশি টাকা। কিছু ক্রেতার বক্তব্য, কোথাও কোথাও সবজির দাম একটু কমলেও বাজার চড়াই রয়েছে। এই অবস্থায় জলপাইগুড়ির বিভিন্ন বাজারে টাস্ক ফোর্স কাজে নামল। জলপাইগুড়ি স্টেশন বাজার, দিন বাজার থেকে শুরু করে বিভিন্ন বাজার পরিদর্শন করলেন টাস্ক ফোর্সের সদস্যরা। প্রশাসনের আধিকারিকদের সঙ্গে সঙ্গে এগ্রি মার্কেটিং, খাদ্য দপ্তর, পুলিশ যৌথভাবে বাজার পরিদর্শনে নেমেছে। দামের যে হেরফের হচ্ছে তা প্রকাশ্যে স্বীকার করে নিলেন টাস্ক ফোর্সের আধিকারিকেরাও।
কিনছো কত? আশি টাকা টুপি
না, পাইকারি দিলে কত দিবে, এটাই তো হলো না।
নাসিকটা হিসেবে আশি টাকা বেচা প্রস্তাব।
কত? ষাট টাকায় কিনেছো?
রসুন স্লো, রসুনের রেট দেয়নি আবার। হ্যালো, রসুনটা রেট দেয়নি। হ্যাঁ, রসুনটা এরপরের দিন রেট নেই।
ওইটা আর এটা কি একই রসুন? ওইটা কি আর একটা?
হ্যাঁ, ওটা ছোটো সাইজ, এটা বড়।
ওটা আবার দাম কমে বেচছো নাকি? তোমার ওই দামটা ঠিক বললে না কিন্তু, ওটা ঠিক করো দামটা।
কোনটা?
ওই ওই রসুনটা
এটার দামটা এখানে দুশো আশি টাকা কেন?
কেনা
এখানে মিথ্যার কিচ্ছু নেই।
কোথা কোথা থেকে কিনেছো ওটা? মল্লগুড়ি?
শিলিগুড়ি।
তাহলে ওটা তোমার কাছ থেকে বেশি নিয়েছে।
না না, কোয়ালিটির উপর দাম হয় না।
ওই কোয়ালিটিটাই দেখে এসেছি আমি, ওই কোয়ালিটিটাই দেখে এসেছি। আমি তো নাহলে এটা বলতে পারতাম।
তুমি কি এখানে কি ইয়ে দাও, হোলসেল দাও?
হ্যাঁ, টুকটাক হয়তো দিলাম কারো লাভ।
তো হোলসেল দেবা, তাহলে দাম তো এখানে বাড়বে। কেন গদির থেকে তো আরো কম আছে দিন বাজারে। তাহলে ওখানে একটা দাম তোমার থেকে নিয়ে আরেকটা দাম।
এটাই আগের দিন তোমায় বলেছিলাম, তুমি মাল তুললে তাহলে ঠিক জায়গা থেকে করে তোলো।
হ্যাঁ।
রাজস্থান।
আলু আর আর এটা কত দামে কিনেছো আজকে?
ওটা তো আজকে কেনা হয়, পরশু দিন কেনা হয়েছে।
এটা আজকে দাম আছে তোমার তিপ্পান্ন চুয়ান্নর মধ্যে।
হ্যাঁ।
হ্যাঁ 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 স্টেশন এই তো, এটাই তো খরিদ্দারদের ঠিক করে নেওয়ার কথা ছিল। যার কাছে বেশি দাম তার কাছে কিনবে না, অটোমেটিক্যালি ব্যালেন্স হয়ে যেত। কিন্তু সেই ব্যালেন্সটা কেন হচ্ছে না বুঝতে পারছি না। কেউ কেউ বাজার ছাড়া দাম বেশি নিচ্ছে, দু একজন দেখছি। হ্যাঁ, এখানে হোলসেল বিক্রি করছে, উনিও একটু দাম বেশি নিচ্ছেন। তো সাধারণত ক্রেতারাই ব্যালেন্সটা করে দেয়, হ্যাঁ, যে যার কাছে দাম বেশি তার কাছে নেব না, কিন্তু তা সত্ত্বেও বিক্রি হচ্ছে। আশা করি দু একদিনের মধ্যে এই ব্যালেন্সটা এসে যাবে আর কি।
কোনো কোনো দোকানে দেখা যাচ্ছে এক দোকানে সত্তর টাকা পেঁয়াজ, এক দোকানে আবার সেই পেঁয়াজই নব্বই টাকা।
হ্যাঁ, ওইটাই তো বলছি, এটা তো খরিদ্দাররাই ব্যালেন্স করে দেয়। নব্বই টাকায় কিনবে কেন? একই পেঁয়াজ যদি অন্য জায়গায় সত্তর টাকায় পাওয়া যায় এবং ও নব্বই টাকায় বিক্রি করে কতদিন বিক্রি করবে?
এইসব ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া হবে?
ব্যবস্থা নেওয়া হয়েছে, কোনো কোনো হোলসেলারকে ফাইন করা হয়েছে। হুম, হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, যদি দেখা যায়।
পরবর্তীতে কোনো হোলসেলার ফাইন করবেন কি এরকম যদি কেউ বেশি দাম নেয়?
আমাদের উদ্দেশ্য এ নয় যে হোলসেলারদের ফাইন করে তাদের ব্যবসার ক্ষতি করা বা রিটেলারদের ফাইন টাইন করে তাদের ব্যবসার ক্ষতি করা। আমাদের এই অবজারভেশন, আমাদের এই মনিটরিংয়ের উদ্দেশ্য হচ্ছে যাতে বাজার দরটা একটা ব্যালেন্সে থাকে আর কি। হ্যাঁ, দিন বাজারে মোটামুটি ঠিক আছে, দু একজনকে আমরা একটু কষান দিয়ে এলাম, বলে এলাম যে আপনার দামটা একটু বাজারের থেকে বেশি, হুম, এই বলে এলাম।
দিন বাজারে কেমন দেখলেন দাম? কেন
সব কোন পেঁয়াজ, রসুন, আদা কী দাম বিক্রি হচ্ছে ওগুলো চার্ট বসাতে।
দাম কি বেশি কি মনে হচ্ছে আপনাদের? আপনারা তো গদিতে বসে আছেন,
দাম কমছে, সময় লাগবে কমতে, আস্তে আস্তে কমবে। যেমন আস্তে আস্তে বেড়েছে সেরকম আস্তে আস্তে কমবে।
এই দাম বাড়ার কারণটা কি?
বৃষ্টি, অকাল বৃষ্টি হয়েছে ওর জন্যই।
শুধু বৃষ্টি না অন্য কিছু বাইরে থেকে আমদানি আসছে না?
বাইরে থেকে পেঁয়াজ তো আর বাইরের থেকে আসে না, নাসিক, মধ্যপ্রদেশ এইসবই থেকে তো পেঁয়াজ আসে।
হ্যাঁ,
পেঁয়াজ তো আর বিদেশ থেকে আসবে না যখন।
না বিদেশ থেকে না ভিন রাজ্যের থেকে আসতে কোনো সমস্যা হচ্ছে?
না না, ভিনে আসতে সমস্যা কী হবে আর?
দাম একটা তিনশো টাকা কেজি রসুন, কোথাও দেখলাম পাঁচশো টাকা কেজি রসুন।
হ্যাঁ, লোকাল যেটা সেটার দাম বেশি, আর যেটা চালানি সেটার দাম কম।
এবছর কি দামটা বেশি কি মনে হচ্ছে আপনার?
রসুনের দাম তো গেল বছরও বেশি ছিল, তবে এক মাসের জন্য বেশি ছিল। এবছর যেমন চার পাঁচ মাসের জন্য বেশি, সেটার জন্য।
সমস্যা হচ্ছে না এতে, বেচা কেনা কম হচ্ছে না?
হ্যাঁ, বিক্রি তো অবশ্যই।